আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আমাদের খামারে নিয়ে আসলাম আপনাদেরকে। দেখতে পাচ্ছেন বেইজিং হাঁসের বাচ্চাগুলো আমরা এখন ডেলিভারি দিচ্ছি। এটি আমাদের এক ভাই মঠবাড়িয়া থেকে আসছে, প্রথমে বুকিং করছে, তারপর আমাদের এখানে এসে বাচ্চাগুলো নিয়ে যাচ্ছে। আপনারা চাইলে এভাবে বুকিং করে তারপরে নিজে দাঁড়িয়ে থেকে বাচ্চাগুলো নিতে পারবেন, অথবা আপনি অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ টাকা পেড করলে আমরা আপনার নিকটতম বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেবো ইনশাল্লাহ। বরাবরের মতো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এ গ্রেডের বাচ্চাগুলো গণনা করে দিচ্ছি সুদক্ষ কারিগর দ্বারা। বেইজিং হাঁসের বাচ্চা বর্তমানে দিন দিন চাহিদা বেড়ে যাচ্ছে, কারণ মাংসের আপনার হাঁসের মাংসের চাহিদাটা আমাদের বাংলাদেশে এমনি সবসময়ের জন্য বেশি, এবং আর বেইজিং হাঁসের বাচ্চা এটা মাংসটা খুবই সুস্বাদু। আপনার মাত্র ষাট দিনে সাড়ে তিন কেজি ওজন হচ্ছে, এবং আপনার পালন করতে পানি লাগে না। পানি লাগে না বলতে যে পুকুর, নদী, খাল, বিল এগুলো লাগে না, এমনি আপনার শুধুমাত্র মুরগির মতন খাবার পানি হলেই হবে। আর একটু বড় হলে আপনি চাইলে আপনি হালকা পানি দিতে পারবেন এদের গোসলের জন্য, ওরা গোসল করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। এছাড়া এদের পালনের ক্ষেত্রে আর কোনো ঝামেলা নেই। এটা অল্প দিনে আপনার টাকাটা ফেরত আসার মতন একটা প্রোডাক্ট হচ্ছে বেইজিং হাঁসের বাচ্চা পালন করে আপনি মাত্র পঞ্চাশ ষাট দিনের ভিতরে আপনি টাকাটা আবার ফেরত পাচ্ছেন। এবং আপনার বর্তমানে আপনার মাঝে মাঝে মুরগির দাম আমাদের দেশে প্রচুর আকারে কমে যায়, কিন্তু হাঁসের দাম কিন্তু কমে না। হাঁসের মাংসের দাম সবসময় বরাবরের মতন বেশি থাকে। তাই আপনি নিশ্চিন্তে আপনি বেইজিং হাঁসের পালনে আপনি উৎসাহ হতে পারেন। দেখুন আমাদের বেইজিং হাঁসটি প্যাকিং করা হয়ে গেছে। ভাই কিছু খাকি ক্যাম্বেল জিন্ডিং হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করছে আমাদের কাছে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। জি, এই যে দেখুন বেইজিং হাঁসের বাচ্চাগুলো এখন কমপ্লিট হয়ে গেল। এই যে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো এখন আমরা কমপ্লিট করতেছি। এবং আপনারা যারা খাকি ক্যাম্বেল হাঁসের হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান অরিজিনাল সরকারি হ্যাচারির, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো এবং সরাসরি কল করতে পারবেন। এই খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা কিন্তু ডিমের জন্য মনে করেন যে সবচেয়ে ভালো হাঁসের মধ্যে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, জিন্ডিং হাঁসের বাচ্চা ডিমের জন্য ডিমের রানী বলে এদেরকে। এরা টানা আঠারো মাস ডিম দেয়, মাত্র চার থেকে সাড়ে চার মাসে কিন্তু এরা ডিমের প্রোডাকশন চলে আসে।
মরা বাচ্চা তো আর আপনি নেবেন না, আপনি নেবেন জীবিত বাচ্চা। পঁয়ত্রিশটা পঁয়ত্রিশটা।
তো যাই হোক, আপনারা যারা ভিডিওটি নতুন দেখছেন সাবস্ক্রাইবার করে সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, নতুন ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।